আর্টারি এবং ভেনের ফিগার নিশ্চয়ই তোমরাও দেখতে পাচ্ছ। আর্টারি মানে আমরা জানি, আর্টারি মানে কি? আর্টারি মানে হচ্ছে ধমনী, আর ওয়েন মানে কি? ওয়েন মানে হচ্ছে শিরা। আমরা দুইটা ফিগার যদি একটু কম্পেয়ার করার চেষ্টা করি, আমরা এখানে কি কি দেখতে পাই? আমরা প্রথমত যে আর্টারির ফিগারটা একটু যদি দেখি, এখানে আমরা দেখি এর হচ্ছে প্রাচীরটা অনেক বেশি মোটা, সেই তুলনায় এর প্রাচীরটা অনেক বেশি পাতলা। এরপরে দেখো শিরার মধ্যে যে লুমেনটা আছে সেটা অনেক বড়, বা ব্লাড যাওয়ার যে জায়গাটা সেটা অনেক বড়। আর ধমনির ক্ষেত্রে সেটা কেমন? অনেক ছোট। ধমনির ক্ষেত্রে সেটা হচ্ছে ওইটার তুলনায় ছোট। আরেকটা জিনিস দেখো, শিরার মধ্যে আমরা বাল্ব বা কপাটিকা দেখতে পাচ্ছি, কিন্তু ধমনীতে কোনো ধরনের বাল্ব বা কপাটিকা নাই। তারপরে শিরার যে প্রাচীর বা ধমনীর যে প্রাচীর, সে বাহিরেরটাকে একদম তিনটা স্তরে থাকে এদের। বাইরেরটাকে বলা হচ্ছে টিউনিকা এক্সটার্না, টিউনিকা মিডিয়া, ভিতরেরটাকে বলা হচ্ছে টিউনিকা ইন্টারনা বা টিউনিকা ইন্টিমা। তাহলে আমরা এখান থেকে কয়েকটা বিষয় মনে রাখি। ধমনীর প্রাচীর অনেক পুরো থাকে, শিরার প্রাচীর সেই তুলনায় পাতলা। ধমনীর লুমেনটা ছোট থাকে, শিরার লুমেনটা তুলনামূলক বড়। ধমনীতে কপাটিকা থাকে না, শিরাতে কপাটিকা থাকে। আরেকটা বিষয় নিশ্চয়ই তোমরা জানো, সেটা হচ্ছে ধমনী কোন ধরনের রক্ত পরিবহন করে। ধমনী মনে রাখবা, ধমনী হচ্ছে অদম, ধমনী হচ্ছে অধম। তাহলে ধমনী অতে হচ্ছে অক্সিজেন, দম মানে হচ্ছে ধমনী। তাহলে ধমনী বা আর্টারি অক্সিজেনাস ব্লাড বা <clears throat> অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে। আর শিরাটা মনে রাখবা শিখ, শিরা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে। ঠিক আছে সব কিছুই, কিন্তু ব্যতিক্রম ঝামেলা তো সবখানেই থাকবে। তাহলে এখানের মধ্যে ঝামেলাটা কি? সাধারণত ধমনী অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে, তাহলে ব্যতিক্রম একটা থাকবে, সেটা হচ্ছে পালমোনারি ধমনী। পালমোনারি ধমনী, পালমোনারি ধমনী এটা কোন ধরনের রক্ত পরিবহন করবে? তার ব্যতিক্রম, এটা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করবে। শিরার মধ্যে ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে পালমোনারি শিরা বা ফুসফুসীয় শিরা, পালমোনারি। তাহলে পালমোনারি এটা কোন ধরনের? পালমোনারি শিরা হচ্ছে অক্সিজেনাস ব্লাড পরিবহন করবে। ওকে, আমরা এই দুইটার পার্থক্যটা একটু আরও একটু বিস্তারিত ডিটেলসে দেখার চেষ্টা করি। এটা তোমার এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, প্লাস হচ্ছে অনেক সময় সিকিউতেও আসে। দেখো এখানের মধ্যে প্রথম পয়েন্টটা উৎপত্তি এবং সমাপ্তি। ধমনীর উৎপত্তি হয় কোথায় এবং সমাপ্ত হয় কোথায়, শিরার উৎপত্তি হয় কোথায় এবং হচ্ছে সমাপ্ত হয় কোথায়। ধমনী আমরা জানি অ্যাওটা বা মহাধমনীর মাধ্যমে হৃৎপিণ্ড থেকে রক্তগুলো সারা দেহের মধ্যে যায়। আমি যদি এখানে ছোটোখাটো একটা হৃৎপিণ্ড দেখানো, হৃৎপিণ্ড না, হৃৎপিণ্ডের মতো কম একটু চেষ্টা করো বোঝার। মনে করো এটা হচ্ছে অ্যাওটা বা মহাধমনী, এটা বাস্তবে হচ্ছে উপরের দিকে যাচ্ছে, আমি নিচের দিকে দেখাচ্ছি। অ্যাওটা বা মহাধমনী, অ্যাওটা বা মহাধমনী আমাদের দেহের মধ্যে যখন আসতেছে, কৈশিক জালিকা, রে আচ্ছা, এখানে আমাদের সেল বা কোষের মধ্যে প্রবেশ করার জন্য এটা অ্যাওর্টা বা মহাধমনীটা এখান থেকে বের হয়, তাহলে হৃৎপিণ্ড থেকে সেটা বের হচ্ছে, আসতেছে কোথায়? কৈশিক জালিকার মধ্যে। ধমনী হৃৎপিণ্ড থেকে বের হয় কৈশিক জালিকা। এখান থেকে শুরু হচ্ছে শিরার, এই যে এই জায়গা থেকে শুরু হচ্ছে শিরার, শিরা এখান থেকে শুরু বা দেহকোষের মধ্যে শুরু, সেটা যাচ্ছে কোথায়? হৃৎপিণ্ডের মধ্যে। আচ্ছা, এইখানের মধ্যে দেখো আমাদের পার্থক্যটা। ধমনী, ধমনী কি উৎপত্তি হচ্ছে হৃৎপিণ্ডে, এই হৃৎপিণ্ডের এই যে অ্যাওর্টা বা মহাধমনী উৎপত্তি হচ্ছে হৃৎপিণ্ডের, সমাপ্তি দেহের কৈশিক নালীতে। এই যে এখানে এসে সেটা শেষ হচ্ছে, এখানে এটা শেষ হচ্ছে, তাহলে উৎপত্তি হচ্ছে <clears throat> হৃৎপিণ্ডে, শেষ হচ্ছে কৈশিক নালীতে। আর এটা হচ্ছে তার উল্টা, উৎপত্তি হচ্ছে কৈশিক নালীতে, সমাপ্তি হচ্ছে হৃৎপিণ্ডে। রক্ত প্রবাহের দিক, কোন দিক থেকে কোন দিকে রক্ত পরিবহন করে? ধমনী, ধমনী হৃৎপিণ্ড থেকে দেহ, হৃৎপিণ্ড থেকে দেহের দিকে, তাহলে হৃৎপিণ্ড টু দেহ। আর এটা থেকে? দেহ থেকে হৃৎপিণ্ড, তাহলে এটা হচ্ছে তার উল্টা, দেহ থেকে হৃৎপিণ্ড। রক্তের প্রকৃতি আমরা একটু আগে পড়ে আসছিলাম, ধমনী হচ্ছে অধম, তাহলে ধমনী হচ্ছে অধম, ধমনী অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে, ব্যতিক্রম বলছিলাম পালমোনারি ধমনী, তাহলে পালমোনারি ধমনী ছাড়া অন্য সকল ধমনী অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে। আর শিরার মধ্যে শিরা হচ্ছে মেনলি কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত পরিবহন করে, ব্যতিক্রম হচ্ছে পালমোনারি শিরা। আমরা এগুলো দেখে আসছি। প্রাচীর, ধমনীটা কেমন ছিল? ধমনীটা ছিল বেশ পুরু এবং স্থিতিস্থাপক, ওইটা ছিল কেমন? কম পুরু। ধমনীর লুমেন বা গহ্বর এটা ছিল ছোট, ওইটার ক্ষেত্রে ছিল বেশ বড়। কপাটিকা, বলো তো কপাটিকা কোথায় ছিল? চিত্রটা মনে আছে? এই যে কপাটিকাটা কোথায় দেখছিলাম আমরা? কপাটিকা দেখছিলাম শিরার ক্ষেত্রে। তাহলে শিরার মধ্যে বাল্ব বা কপাটিকা বিদ্যমান, ধমনীতে কপাটিকা থাকে না, তাহলে কপাটিকা থাকে না, এখানে কপাটিকা থাকে। পরবর্তী এটা দেখো অবস্থান, প্রধানত দেহের গভীর অংশে বিস্তৃত থাকে, দেহের পরিধির দিকে বিস্তৃত থাকে। রক্তচাপ, উচ্চ চাপে রক্ত পরিবহন করে, ধমনীর লুমেনটা যেহেতু অনেক ছোট, সেটা অনেক বেশি চাপে রক্ত পরিবহন করে। শিরার লুমেনটা বড়, তাহলে কম চাপে রক্ত পরিবহন করে। স্পন্দন, স্পন্দন হচ্ছে ধমনীর ক্ষেত্রে হচ্ছে স্পন্দনটা বোঝা যায়, শিরার স্পন্দনটা নাই। এরপরে দেখো লাস্ট কোয়েশ্চেন, লাস্ট পয়েন্টটা হচ্ছে কিভাবে রক্তটা যায় বা কেটে গেলে কিভাবে রক্তটা যাবে। একটা দেখো ফিনকি দিয়ে রক্ত যায়, আর একটা হচ্ছে চুইয়ে রক্ত পরিবাহিত হয়। একটা হচ্ছে ফিনকি দিয়ে, এটা কি ইয়া করা যাবে না, একটা হচ্ছে ফিনকি দিয়ে, ফিনকি দিয়ে মনে করো কুরবানির সময় ওই যে গরু যখন জবাই করে রক্তটা কিভাবে যায়, বা মুরগি জবাই করতেও দেখতে পারো রক্তটা একটা হচ্ছে অনেক বেশি, মানে তোমার হচ্ছে প্রাসের মতো, মানে একটা হচ্ছে তোমার এইভাবে মনে করো যেখানে কাটলো সেখান থেকে রক্তটা এমনভাবে রক্তটা মনে করে এখানে কাটলো, এখান থেকে অনেকভাবে একটা হচ্ছে কীভাবে বলবো, মানে সজোরে একটা ঝর্ণার মতো করে রক্তটা যায়, ফিনকি দিয়ে অনেক স্পিডে রক্তটা যায়। আর শিরার ক্ষেত্রে প্রেশারটা তো বেশি বা রক্তচাপে তো বেশি না হওয়ার কারণে ছুঁয়ে ছুঁয়ে রক্তটা যাবে, একটু একটু করে করে রক্তটা গড়ায় গড়ায় যাবে। আর ধমনির ক্ষেত্রে রক্তটা অনেক বেশি প্রেশারে থাকে, সেই জন্য এটা ফিনকি দিয়ে রক্ত বের হয়। ওকে, এইখান থেকে এটা এমসিকিউ প্লাস সিকিউতে মাঝে মধ্যে আসতে দেখা যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।